যদি আপনার নাম প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে থাকে বা যদি আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, অর্থাৎ প্রকল্পের টাকা পেয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। কারণ ইতিমধ্যেই বহু কৃষকের নাম যারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা আগে পেয়েছিলেন কিন্তু বর্তমানে আর পাবেন না, সেই লিস্ট আপনারা দেখাবো। অর্থাৎ কোন কোন কৃষক প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পেয়েছেন কিন্তু বর্তমানে আর পাবেন না, অর্থাৎ আগামী দিনে আর পাবেন না, সেই লিস্ট আপনারা দেখাবো। তো ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনারা প্রথমে যেটা করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন pm kisan dot gov dot in. তো pm kisan dot gov dot in লিখে সার্চ করলেই কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। তো এখান থেকে আপনাদের যেটা করতে হবে, অর্থাৎ লিস্ট দেখার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হলো এখান থেকে নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন পেমেন্ট সাকসেস বলে একটি অপশন আছে, তার নিচে আসে এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড। ওই যে ড্যাশবোর্ড অপশনটা, সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে, যেখান থেকে আপনাদের স্টেট অর্থাৎ রাজ্য, ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, সাব ডিস্ট্রিক্ট এবং ভিলেজ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা প্রথমে রাজ্য সিলেক্ট করবো ওয়েস্ট বেঙ্গল, তারপর আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো নদিয়া। তো আপনারা যে ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করবেন এখান থেকে। সিলেক্ট করার পর সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো এখান থেকে। সিলেক্ট করার পর ভিলেজ, তো এখানে যার যার নিজের গ্রামটা সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে নিজের গ্রাম সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর আমরা কী করবো, শো অপশনে ক্লিক করব। তো শো অপশনে ক্লিক করলে আমাদের গ্রামে বর্তমানে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে যতজন কৃষক রেজিস্টার আছেন বা যতজন কৃষক রিজেক্টেড হয়ে গেছেন বা যতজন কৃষক পেমেন্ট পাচ্ছেন, সম্পূর্ণ লিস্ট কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনারা ই কেওয়াইসি দেখতে পারবেন যে কাদের কাদের ই কেওয়াইসি কমপ্লিট হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে এসেছে ফার্মার রেজিস্টার। তো আমাদের গ্রামে টোটাল তিনশো পঁচিশ জন ফার্মার রেজিস্টার আছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে। এবং এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস। তো যদি আপনি লিস্ট দেখতে চান সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে রিসিভ অল পেমেন্টে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে এবং ওপেন হওয়ার পরে আপনার যেটা করতে হবে সেটা হলো, ওপরে দেখুন চারটে অপশন আছে, একটা হলো receive all payment, receive payment, receive no payment, ঠিক আছে, ফার্মার রেজিস্টার। তো এখান থেকে কিন্তু আপনার সমস্ত লিস্ট দেখতে হবে। তো প্রথম আপনাদের বোঝানোর জন্য একটা জিনিস দেখাচ্ছি আমি, যে কারা কারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা আগামী দিনেও পাবে এবং বর্তমানেও পাচ্ছে। তো এখান থেকে রিসিভ অল পেমেন্ট থেকে আমি যে কোনো একটি অ্যাকাউন্ট ক্লিক করব, অর্থাৎ এই যে প্রথম যে ব্যক্তি বা দ্বিতীয় যে ব্যক্তি, সেখানে গিয়ে আমরা ক্লিক ফর মোর ডিটেলসে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু তার প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের যেটা দেখতে হবে সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট মুড, ঠিক আছে। তো এখানে পেমেন্ট মুডে কি দেওয়া আছে, আধার, ঠিক আছে। তো এই ব্যক্তি কিন্তু পেমেন্ট পাচ্ছে বাই আধারে, অর্থাৎ আধার কিন্তু লিঙ্ক করা আছে বা ই কেওয়াইসি করা আছে। এবং এই ব্যক্তি কিন্তু প্রত্যেকটা payment, first installment, second installment, third installment, fourth installment, fifth installment পেয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ প্রত্যেকটা ইনস্টলমেন্টই কিন্তু তিনি পাচ্ছেন।
তো এইবার যদি আমি আরও একটি প্রোফাইলে যাই, তো আমরা এখান থেকে কী করব, ব্যাক করব। ব্যাক করে আমরা এখান থেকে যাব তিন নাম্বার যে অপশনটা রিসিভ নো পেমেন্ট, সেখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু সেই লিস্টটাও চলে আসবে, অর্থাৎ কারা কারা টাকা পাচ্ছেন না এবং কেন পাচ্ছেন না সেটা দেখার জন্য আপনারা কী করবেন, এখানে যে কোনো একটি ব্যক্তি অর্থাৎ আপনার নাম যদি এই লিস্টে থাকে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে গিয়ে লিঙ্ক টু গেট ডিটেলস যে অপশনটা আছে সেখানে ক্লিক ফর মোর ডিটেলস। তো এখান থেকে আমরা যে কোনো একটি ব্যক্তির প্রোফাইলটা ওপেন করে নেবো। তো এখানে আমরা ক্লিক ফর মোর ডিটেলসে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু সেই ব্যক্তির অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে বা প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। তো এইবার এখানে দেখুন, এখানে কিন্তু পেমেন্ট মুড দেওয়া আছে আধা, এই সরি এখানে পেমেন্ট মুড দেওয়া আছে অ্যাকাউন্ট, অর্থাৎ এই টাকাটি তিনি অ্যাকাউন্টে পাচ্ছেন বাই আধার নয়, অর্থাৎ আধার কিন্তু লিঙ্ক করা নেই। তো এই ব্যক্তির প্রোফাইলটা একটু চেক করুন, দেখেন এখানে কিন্তু কোনো রকম পেমেন্ট আসেনি, অর্থাৎ একটা পেমেন্টও কিন্তু এখানে আসেনি, অর্থাৎ এই ব্যক্তির পেমেন্ট মুডে অ্যাকাউন্ট দেওয়া আছে এবং এর আগে যে ব্যক্তিকে দেখালাম সেই ব্যক্তির পেমেন্ট মুডে কিন্তু আধার দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা আরও একটি ব্যক্তির প্রোফাইল দেখব। তো এখান থেকে আরও একটি ব্যক্তির প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু তার প্রোফাইলটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট মুড বাই অ্যাকাউন্ট, এই ব্যক্তিও কিন্তু কোনো রকম পেমেন্ট পাননি, অর্থাৎ এখানে পেমেন্ট মুড বাই অ্যাকাউন্ট দেওয়া আছে। তো আমরা আবারও ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর প্রথম যে অপশনটা রিসিভ অল পেমেন্ট সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে কোনো একটি ব্যক্তির প্রোফাইল ওপেন করব। ওপেন করলে দেখতে পারবেন এই ব্যক্তি কিন্তু টাকা পাচ্ছে এবং তার পেমেন্ট মুড দেখুন আধার, ঠিক আছে, অর্থাৎ আধার কিন্তু লিঙ্ক করা আছে। এখানে দেখুন ফোর্থ ইনস্টলমেন্ট payment processed, ঠিক আছে, অর্থাৎ এই ব্যক্তি কিন্তু টাকা পাবেন। এবার যদি আপনি আবার আমি যদি অন্য একটি প্রোফাইলে যাই, অর্থাৎ রিসিভ নো পেমেন্ট সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আমরা আরও একটি ব্যক্তির প্রোফাইল ওপেন করে নেব। ওপেন করার পর দেখতে পাবেন এখানেও কিন্তু দেখুন বাই আধার, অর্থাৎ এই ব্যক্তি কিন্তু রানিং তিনি ই কেওয়াইসি করিয়েছেন, সেই জন্য কিন্তু পেমেন্ট মোড বাই আধার চলে এসেছে। এবং এখানে কিন্তু প্রথম পেমেন্টটা দেখুন পেমেন্ট প্রসেস প্রসেস হচ্ছে এবং second installment R F T sign by state for second installment, অর্থাৎ যারা যারা ইদানিংয়ে আধার ই কেওয়াইসি করিয়েছেন বা আধার লিঙ্ক করিয়েছেন তারা কিন্তু এখানে টাকা পাচ্ছেন বা প্রসেড হচ্ছে, পেমেন্টটা প্রসেড হচ্ছে। কিন্তু যাদের যাদের অ্যাকাউন্টে বাই অ্যাকাউন্ট পেমেন্ট মুডে বাই অ্যাকাউন্ট দেওয়া আছে তাদের কিন্তু পেমেন্ট ঢুকছে না। অর্থাৎ যে যে ব্যক্তি ই কেওয়াইসি করাননি বা ইদানিং করিয়েছেন, যাদের এখনও পর্যন্ত আপডেট হয়নি, পেমেন্ট মুডে বাই অ্যাকাউন্ট দেওয়া আছে তারা কিন্তু পেমেন্ট পাবেন না। এবং যাদের অ্যাকাউন্টে পেমেন্ট মুডে আধার দেওয়া আছে তারা কিন্তু টাকা পাচ্ছেন, ঠিক আছে। তো এখানে কিন্তু রিসিভ নো পেমেন্টে অনেক এমন অ্যাকাউন্ট আছে যেখানে কিন্তু আধার প্রসেড হচ্ছে বা তারা তাদের কিন্তু পেমেন্ট প্রসেড হচ্ছে, তারা কিন্তু পরবর্তীকালে টাকা পাবেন। এবং প্রথম যে অপশনটা রিসিভ অল পেমেন্ট, তো এখানে ক্লিক করলে কিন্তু এমন অনেক অ্যাকাউন্ট দেখবেন যাদের পেমেন্ট মুড বাই অ্যাকাউন্ট তারা পেমেন্ট পেয়েছেন কিন্তু বর্তমানে কিন্তু পাচ্ছেন না। অর্থাৎ আপনাদের এটাই দেখতে হবে রিসিভ নো পেমেন্টে গিয়ে সেখানে আপনার নাম আছে কি না এবং আপনার নাম থাকলে পরে আপনার পেমেন্ট মুডটা কি আছে, অর্থাৎ একা বাই অ্যাকাউন্ট আছে না বাই আধার আছে, সেটা আপনাদের দেখতে হবে। যদি আপনার নামে, যদি আপনার প্রোফাইলে পেমেন্ট মোড বাই আধার থাকে তাহলেই কিন্তু আপনি টাকা পাবেন। যদি আপনার পেমেন্ট মোডে বাই অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন না। হতে পারে অনেক সময় কি হচ্ছে, আপনি আগের ইনস্টলমেন্ট পেয়েছেন, বর্তমানে প্রোফাইলে বাই অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি টাকা পাবেন না যতক্ষণ পর্যন্ত না সেটি চেঞ্জ হয়ে বাই আধার হবে। মোদ্দা কথা, যদি আপনার অ্যাকাউন্টে বা প্রোফাইলে পেমেন্ট মোড বাই অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের বর্তমান বা আগের দিনের টাকা পাবেন না। যদি আপনার প্রোফাইলে পেমেন্ট মোড বাই আধার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটি আপডেট। অর্থাৎ আপনারাও কিন্তু বাড়িতে বসে চেক করে নেবেন, যদি আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে রেজিস্টার করে থাকেন বা আগে টাকা পেয়েছিলেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই লিস্টটা চেক করবেন এবং দেখে নেবেন যে আপনার পেমেন্ট মোডে কী লেখা আছে, বাই অ্যাকাউন্ট না আধার। তো এই ছিল আজকে ছোট্ট একটি আপডেট। তো আপডেটটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।